প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণির গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ বাস্তব সংখ্যা অনুশীলনী এক, প্রশ্ন নম্বর পনেরো, যোগ করো। সমাধান জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক ওয়ান এবং আবৃত অঙ্ক one. Zero point one three পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক ওয়ান এবং আবৃত অঙ্ক টু। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি ওয়ান বার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে ওয়ান। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা ওয়ান এবং টু এর লসাগু হলো টু, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে টু। রাশিগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে পাই জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক সমান জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক ফাইভ পৌনঃপুনিক। অপরদিকে জিরো পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক সমান জিরো পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, যেমন আছে তেমন। দুই ঘর অতিরিক্ত নিয়ে যোগ করে পাই পাঁচ যোগ চার সমান নয়, পাঁচ যোগ তিন সমান আট, হাতে নেই পাঁচ যোগ চার সমান নয়, পাঁচ যোগ তিন সমান আট, চার যোগ এক সমান পাঁচ দশমিক। নির্ণয় যোগফল শূন্য দশমিক পাঁচ আট নয়, আটের উপর পৌনঃপুনিক এবং নয়ের উপর পৌনঃপুনিক। এবারে খ সমাধান টু পয়েন্ট জিরো ফাইভ পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক ওয়ান এবং আবৃত অঙ্ক one. Eight point zero four পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক ওয়ান এবং আবৃত অঙ্ক one. Seven point zero one এইটে অনাবৃত অঙ্ক থ্রি এবং আবৃত অঙ্ক ওয়ান। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি থ্রি বার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে থ্রি। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা ওয়ান, ওয়ান এবং ওয়ানের লসাগু হলো ওয়ান, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে ওয়ান।
রাশিগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে পাই টু পয়েন্ট জিরো ফাইভ পৌনঃপুনিক সমান two point zero five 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 পৌনঃপুনিক, এইট পয়েন্ট জিরো ফোর পৌনঃপুনিক সমান eight point zero four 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 পৌনঃপুনিক, seven point zero one eight সমান seven point zero one eight জিরোর উপর পৌনঃপুনিক। এক ঘর অতিরিক্ত নিয়ে যোগ করে পাই পাঁচ যোগ চার সমান নয়, পাঁচ যোগ চার যোগ শূন্য সমান নাইন, পাঁচ যোগ চার যোগ আট সতেরোর সাত হাতে এক, পাঁচ আর এক ছয়, আট চার দশ আর এক এগারোর এক হাতে এক, শূন্য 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 বাদ দিয়ে এক, দুই যোগ আট দশ, দশ আর সাত সতেরো, নির্ণয় যোগফল সতেরো দশমিক এক এক সাত নয় পৌনঃপুনিক। এবারে পনেরোর গ সমাধান। Zero point zero zero six পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক টু এবং আবৃত অঙ্ক ওয়ান, জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক টু পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক জিরো এবং আবৃত অঙ্ক টু, জিরো পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক থ্রি এবং ফোর পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক জিরো এবং আবৃত অঙ্ক থ্রি। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি টু বার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে টু। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা ওয়ান, টু এবং থ্রি এর লসাগু হলো সিক্স, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে সিক্স। রাশিগুলোকে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করে পাই
Zero point zero zero six পৌনঃপুনিক সমান zero point zero zero six পৌনঃপুনিক six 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 পৌনঃপুনিক।
জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক টু পৌনঃপুনিক সমান zero point nine two nine two nine two nine two, নাইনের উপর পৌনঃপুনিক এবং টু এর উপর পৌনঃপুনিক জিরো পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক থ্রি ফোর পৌনঃপুনিক সমান zero point one three four one three four one three, ফোরের উপর পৌনঃপুনিক এবং থ্রির উপর পৌনঃপুনিক। তিন ঘর অতিরিক্ত নিয়ে যোগ করে পাই ছয় যোগ নয় পনেরো, পনেরো আর তিন আঠারোর আট, হাতে এক, ছয় আর এক সাত আর দুই নয় আর এক দশের শূন্য, হাতে এক, ছয় আর এক সাত, সাত নয় আর সাত ষোলো, ষোলো আর চার বিশের শূন্য, হাতে দুই, ছয় আর দুই আট আর দুই দশ, দশ আর তিন তেরোর তিন, হাতে এক, ছয় আর এক সাত, নয় সাত ষোলো আর এক সতেরোর সাত, হাতে এক, ছয় আর এক সাত, সাত আর দুই নয়, নয় চার তেরোর তিন, হাতে এক, ছয় আর এক সাত, নয় সাত ষোলো আর তিন উনিশের নয়, হাতে এক, ছয় আর এক সাত, সাত আর দুই নয়, নয় আর এক দশের শূন্য, হাতে এক, ছয় আর এক সাত, নয় সাত ষোলো আর চার বিশের শূন্য, হাতে দুই, শূন্য দুই শূন্য দুই দুই, দুই আর দুই চার, চার আর তিন সাত, নয় আর এক দশের শূন্য, হাতে এক দশমিক এক। নির্ণয় যোগফল one point zero seven zero zero nine three seven three, জিরোর উপর পৌনঃপুনিক এবং থ্রির উপর পৌনঃপুনিক।